Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আজকে সারাটা দিন কি করব সেটা চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। আজকে মাসি বাড়ি পুজো আছে, বড় মাসি বাড়ি, তো সেখানেও যাব রাতে। আর আমাদের বাড়িটা দেখালাম, দেখো পাশেও আর একটা বাড়ি হচ্ছে, এটাও আমাদের, এটা রেডি হয়নি এখনও। আর এই জায়গাটা ভালো লাগে কেন, এখানটা পুরো দেখো সবুজ, আর নিজের মতন গাছ লাগানো যায়। সকালে চা খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে দেখো ঘুগনি বানিয়েছে আর লুচি, লুচি ঘুগনি হলো আজকে ব্রেকফাস্ট। আর এখানে দেখো আমার ছেলের জন্য নিয়ে এসছে বাবা কালাকাঁদ, যেহেতু আমার ছেলে একটু ভালো খায় কালাকাঁদটা, ওই জন্য এখান থেকে নিয়ে এসছে। আর হাবড়ার মিষ্টি তো খুবই ভালো। এরপর দেখো বাবা এখানে নিয়ে এসছে যেগুলো বাতাবি লেবু। কে কে বাতাবি লেবু ভালো খাও অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে বাতাবি লেবু মাখা। তো এখানে দেখো সমস্তটা ছাড়িয়ে নিয়েছি, আর ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছি, সমস্ত রেডি ছেলে। তো এখন ভাবছি একটু বাতাবি লেবু মাখা খাবো। তো এখানে দেখো সবাইকে দিয়ে দিয়েছি, সবার জন্য বাটিতে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি, আর এই বড় বাটিটাতে আমি নিয়েছি। তো চলো খেয়ে নিই। স্নান করেই চলে এসেছি লাঞ্চে। আর এখানে দেখো মা বানিয়েছে যেটা শাপলা, শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছে। কলকাতাতে কিন্তু খুব একটা শাপলা পাওয়া যায় না, মানে আমি দেখিনি। তো এখানে কিন্তু সবাই খুব খায় শাপলা, বিভিন্ন রকমভাবে খায়, মাছের মাথা দিয়ে। এখানে আজকে মা বানিয়েছে চিংড়ি মাছ দিয়ে, মাও বানায় মাছের মাথা দিয়ে, আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি শাপলা দিয়ে খেয়ে নিচ্ছি। আর রাতের দিকে তো যাব মাসি বাড়ি, তো দুপুরবেলায় বাড়িতেই দেখো লাঞ্চটা সেরে নিচ্ছে। এখানে যেটা ডাল বানিয়েছে মুসুর ডাল, আর এখানে চিকেন বানিয়েছে। চিকেন দিয়ে আজকে ভাত খাওয়া হবে। এখন যেটা খুব ফেমাস সেটা হচ্ছে মাংস ভাত, এটা খুব চলছে দেখছি, তো আমরাও আজকে মাংস দিয়ে ভাত খাবো। এরপর দেখো ছেলেকে যেটা করেছি মায়ের কাছে রেখে, অনেক ভুলিয়ে ভালিয়ে রেখে আমরা যাচ্ছি একটু বাজারে। বাজারে টুকটাক কিছু কেনার আছে, তো সেটার জন্যই যাচ্ছি। পরে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ কি কি কিনেছি।
Hello everyone, welcome to my channel Essentially Living. তো দেখো আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, harbra থেকে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি harbra থেকে পরে তোমাদের সাথে শেয়ার করব। আর পাপাকে তো নেইনি, পাপা ঘুমিয়ে পড়েছিল। তো দেখো পাপাও রেডি হয়ে গেছে, আমিও রেডি প্রায়, আর মা রেডি হচ্ছে।
তো দীপ রেডি হয়ে গেছে, আর আমরা যাচ্ছি এখন কালী পুজোয়। চলো আমাদের সাথে, ওখানে গিয়ে যেটা করবো ঠাকুর দর্শন করাবো। আর চলো, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে এখন যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলাটা ভিড় হবে তো ওই জন্য একটু লেট করেই যাচ্ছি আমরা। এখানে যে দীপ বসে আছে।
Good evening everyone.
কোথায় যাচ্ছ?
Kali Puja দেখতে সবাই মিলে আমরা এখন কালী পুজো দেখতে যাচ্ছি।
পাপা দেখো কি সুন্দর হাঁটু হাঁটু করে যাচ্ছে নিমন্ত্রণ খেতে দিদুন বাড়িতে। খুব আনন্দ পায়, ও ঘুরতে খুব ভালোবাসে। মাসি বাড়ি চলে এসেছি, আর মাকে দর্শন করো তোমরাও। এত সুন্দর হয়েছে মুখটা মায়ের, এত মিষ্টি লাগছে, মানে খুব ছোট ঠাকুরটা কিন্তু খুব মিষ্টি হয়েছে মুখশ্রীটা, এত সুন্দর লাগছে না, মানে দেখেই যেন একটা মনটা ভালো হয়ে গেছে। নাচো নাচো নাচো। এরপর দেখো আমরা চলে এসেছি প্রসাদ খেতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখো নিয়ে নিয়েছি যেটা দিয়েছে ফ্রাইড রাইস, আলুর দম। তো খুব সুন্দর হয়েছে ভোগগুলো, খুব সুন্দর হয়েছে, প্রসাদটা খুব ভালো হয়েছে। এখানে চাটনি, পাঁপড় আর পায়েস ছিল।
harbra থেকে দেখো কিনে নিয়ে এসেছি যেটা ঠাকুর ঘরের জন্য, এই রকম একটা আমি নিয়ে এসেছি। তো দেখা যাক এটার মধ্যে কি রাখা যায়, কারণ অনেকগুলো হাতা খুন্তি যেগুলো মানে হয়েছে ঠাকুর ঘরে, তো সেগুলো রাখতে পারি বা অন্য কিছু রাখতে পারি। তো দেখো এটা ওয়ালে হ্যাং করারও জিনিসপত্র রয়েছে। তো এই জিনিসটা একটা নিয়েছি, এটা যেটা নিয়েছি হাবড়ার পাইকারি মার্কেট যেটা আছে সেখান থেকে নিয়েছি। প্লাস্টিকের কোয়ালিটিটা না খুব ভালো, আর এত সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস, পুজোর সময় আসলে আমি আর কিছু নেব। আর অনেক দিন ধরে ভাবছিলাম কি ঠাকুরের ফুল তোলার জন্য একটা সুন্দর এরকম ঝুড়ি, তো আমার পিতলেরও আছে আর প্লাস্টিকের তো আছে বাড়িতে, তোমরা দেখো, কিন্তু আমি চাইছিলাম মানে একটু অন্যরকম সুন্দর ডিজাইন করা। তো এই জিনিসটা যেটা সেটা হচ্ছে দীপ পছন্দ করেছে। এটার কালারটা দেখো, দীপ বলছে দেখলে অনেকটা মাটির মতন, মানে মাটি দিয়ে তৈরি এরকম লাগছে। তো এই জিনিসটা দেখো নিয়েছি, এই দুটো মিলে নিয়েছে সেভেন্টি, কোয়ালিটি কিন্তু খুব ভালো। এই যে এই দুটো নিয়েছি। আর এরপর দীপ দেখো এইরকম একটা পেন নিয়েছে। দীপ আবার পেন খুব ভালোবাসে, আর ওর যেহেতু অফিসের কাজ বা এটা ওটাতে লাগে, সেই জন্য যেটা করেছে সেটা হচ্ছে এরকম একটা পেন নিয়েছে।
আর আমার ছেলের জন্য দেখো, এই ফার্স্ট টাইম আমার ছেলের জন্য নিয়েছি এরকম একটা বই। যদিও এখনও পড়তে ওইভাবে তো পারে না, হাতে খড়িও হয়নি, তো দেখতে দেখতে হয় না, পিকচারগুলো দেখতে দেখতে অনেকটাও চিনতে পারবে বা ওকে দেখাতে পারবো। তো এই বইটা দেখো খুব ভালো, পেজগুলো এত মোটা মানে ছিঁড়তে পারবে না। আমার ছেলে যেমনি কাগজ দেখলেই যেটা করে সেটা হচ্ছে ছিঁড়ে ফেলে। তো এই বইয়ের কোয়ালিটিটা এত ভালো, এটাও ছিঁড়তে পারবে না সহজে, কিন্তু এটা ছেঁড়া যাবে না, খুব সুন্দর। আর একটা বইয়ের মধ্যে না সমস্তটা কিছু আছে। ছোটোবেলায় যেরকম আমরা পড়তাম, তো এই যে সমস্ত কিছু দেখো একটা বইয়ের মধ্যে আছে। খুব ভালো লাগলো জিনিসটা, দোকানে দেখেছিলাম। তো এখানে দেখো রাইমসগুলো আছে, কোকোমেলনে যেগুলো দেখে সেগুলোই বেশিরভাগটা এখানে আছে। যে জনি জনি আছে, হামটি ডামটি আছে। তো এইগুলো দেখে দেখে আস্তে আস্তে করে ওকে শেখাতে পারবো। এই যে এখানটায় দেখো এগুলো আছে, তো এইগুলো নিয়ে এসছি। কালারফুল থাকলে না বাচ্চারা বেশি পছন্দ করে কালারফুল জিনিসগুলো। তো এই জিনিসটা দেখো নিয়ে এসছি নিচে, খুব সুন্দর লেগেছে আমার এই বইটা। তো দেখেই দীপেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, তো বললাম নিয়ে নাও। তারপর এটা নিয়ে নিয়েছে। এটা হাবড়ার যে জগদ্ধাত্রী লাইব্রেরি আছে ওখান থেকে নিয়েছে। আমরা ছোটোবেলায় ওখান থেকে বই কিনতাম, তো এখান থেকে নেওয়া হয়েছে। আর নেক্সট দেখো কিনেছি যেটা, সেটা হচ্ছে এরকম একটা ব্যাগ কিনেছি। আমার এর আগে যে ব্যাগটা আছে সেটা একদমই বলবো খারাপ হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছে। আর এই ব্যাগটা নিয়েছি যেটা হচ্ছে টুকটাক কোথাও বার হলে না ছেলের সমস্ত খাবার এগুলো এই হাবড়ায় আসার সময় বা কোথাও যাওয়ার সময়, ডাক্তার দেখাতে যাওয়ার সময় একটু লেট হলে ছেলের যেটা করি খাবার এগুলো, জল এগুলো সমস্ত ক্যারি করতে হয় আমাকে। তো সেই জন্য না একটা ব্যাগের দরকার ছিল। তো যেই একটা রেড কালারের ব্যাগটা ছিল সেটা ছিঁড়ে গেছিলো, মানে জায়গা জায়গা থেকে ছিঁড়ে গেছে। অনেক দিন ধরে ইউজ করেছি, এটা অনলাইন কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এরপর দীপকে বলছিলাম, দীপ বলছিল যে অনলাইন নিয়ে নাও, কারণ আমাদের কলকাতায় যেখানে থাকি সেখানে আশেপাশে এরকম ব্যাগের দোকান নেই। তো আমার ইচ্ছা করছিল না, আমার মনে হচ্ছিল দেখে মানে সামনে থেকে দেখে তারপরে ব্যাগটা নেব। আর আমি এই পিঠের ব্যাগগুলোই চাইছিলাম, কারণ বাচ্চাকে কোলে নিয়ে যেটা সেটা হলো এই সাইডের ব্যাগগুলো নিতে না অসুবিধে হয়। আর এই ব্যাগটার সিস্টেমটা খুব ভালো, দেখো এখানে যেটা ওই বৃষ্টি হলে এই যে এইভাবে কাভার করে নেওয়া যাবে, এইগুলো আছে। খুব ভালো কোয়ালিটির ব্যাগ, এক বছরের ওয়ারেন্টি আছে। তো এই জিনিসটা আমি নিয়েছি। এটা তিনটে কালার ছিল, ব্ল্যাক ছিল, ব্লু ছিল, আর এই যে সি গ্রিন কালারটা ছিল।
তো এটা নিয়েছি, এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি। আমি চাইছিলাম একটা জিনিস, যে এখানে যে বেল্টগুলো হয় না, আগের ব্যাগটা এই বেল্টগুলো খুব আরেকটু সরু ছিল, তো আমি ওই রকম সরু টাইপসের চাইছিলাম যে বেল্টগুলো সরু হবে, কিন্তু পাইনি। এটাই দেখলাম সবথেকে ছোট ব্যাগ। আর দোকান থেকে বললো যে এই ব্যাগটা নিয়ে দেখো খুব ভালো। আর আমার বোনরাও বলছিল যে ওরাও ইউজ করেছে ওই দোকানের ব্যাগ, বললো যে খুব ভালো আর সহজে নষ্টও হয় না, ছেড়েও না। তো এটা নিয়েছি। দীপ বলল যদি এটা ভালো হয় তাহলে পুজোর সময় আসলে দীপের জন্য, নিজের জন্য, মানে অফিসের জন্য একটা কিনবে। কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর ভেতরের পকেটগুলো খুব ভালো, চেনের রানারগুলো দেখো দেখো খুব সুন্দর। আমি এটাই চাইছিলাম যে দোকান থেকে দেখে ব্যাগ কেনা, এই জন্য মানে harbra মার্কেটটা আমার এত ভালো লাগে, সব রকম জিনিস পাওয়া যায় আর দেখে কেনা যায়। একটা জিনিস অনলাইনে বোঝাও যায় না কাপড়ের কোয়ালিটি কীরকম, জিনিসটার কোয়ালিটি কেমন, ওই ছবি দেখে নিতে হয়। আর এই জিনিসটা যেমনি হাতে ধরে মানে নেওয়া যায়। খুব পোক্ত কিন্তু ব্যাগটা। আর এটা স্কুলের জন্য তোমরা ইউজ করতে পারো, যারা স্কুলের জন্য বা টুকটাক কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও যাওয়ার জন্য কিন্তু ইউজ করা যেতে পারে। আমি মেনলি নিয়েছি আমার ছেলের যেটা খাবার হয়, ওর অনেক কিছু, এখন ছোট মানুষ যেহেতু একটা দুটো জামাও ক্যারি করতে হয় একদিনের জন্য কোথাও গেলে, তো সেই জন্য কিন্তু আমি এই জিনিসটা নিয়েছি। আর আমার একটু পকেট বেশি দরকার, তো এই জিনিসটা নিয়েছি। দুপাশে দেখো এরকম যেটা থাকে, তো এগুলো খুব ভালো হয়েছে জিনিসটা, আর ইউজ করলে তো আরও ভালো করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে পারবো। তো চলো এই টুকটাক জিনিস কিনেছি, আর পুজোর সময় তো যদি আবার আসি তখন তো আবার নেওয়া হবে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।